Alok Niranjan Hari Hari bomb bomb, Alok Niranjan Hari Hari bomb bomb. দেখতে দেখতে বেশ কয়েকদিন পার হয়ে গেল। নেতলা আমার বস্ত্র ধৌত করতে নিয়ে গেছে, আমার বাগম্বর ধৌত করতে নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে এলো না। তাই তো নেতলা কি করছে আমি ভেবে স্থির করতে পারছি না। আমি গিয়েছিলাম পদ্মবন, পদ্মবন থেকে স্নান করে ফিরে এসেছি। আমার আরাধ্য দেবতার আমি ধ্যান করব, তাই আমি একটু বসে আমার আরাধ্য দেবতার ধ্যান করব, তারপরে পুনরায় চলে যাব আমি। আমার সহচর সহচরীগণ রয়েছে সেই কুচনি পাড়াতে, সেখানে গিয়ে আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করব।
আমি চাই, আমি যাব পিতার কাছে। একে দেখছি পিতা আমার ধ্যানে রয়েছেন, পিতার ধ্যান ভঙ্গ করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরাই শিব গঙ্গাধরাই, হর হর ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধারায় শিব গঙ্গাধারায় হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নেতা দেবী,
বলো পিতা।
তুমি আমাকে স্মরণ করেছো, তুমি আমার ধ্যান ভঙ্গ করেছো, তাই তুমি আমার বাগম্বর নিয়ে এসেছো।
হ্যাঁ পিতা গো। পিতা আর বলবেন না, আপনার ওই নাতি ধনঞ্জয় মানে আমার সন্তান এত বিরক্ত করে যে আমি বস্ত্র ধরতে করতে করতে বড় বিলম্ব করেছি, আর এক এক করে দেবগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, সকলকে বস্ত্র দিয়ে এসেছি, শেষে আপনার বাগম্বর।
বেশ, দাও। নেতলা, তোমাকে একটি কথা বলবো।
বলেন পিতা। বলেন।
এই বাগম্বর কে ধৌত করেছে?
কেন পিতা গো, এই সকল দেবগণের বস্ত্র আমি ছাড়া কে ধৌত করে?
তা তো কেউ করে না আমি জানি, কিন্তু তুমি সত্য করে বলো, এই বাগম্বর তুমি ধৌত করেছো?
আমি সত্য কথাই বলছি পিতা।
তুমি ধৌত করেছো। তাই শোনো, আজকে এই বাগম্বরে দেখছি আমি 33 কোটি দেবতার ছবি, নিচে দেখছি শ্রীমতী বেহুলা। তাই শোনো, আমি আশীর্বাদ করব, আমার এই বাগম্বর যেজন করেছে প্রক্ষালন, জন্মে জন্মে শঙ্খ সিঁদুর সে করবে পরিধান।
পিতা এ কি করলেন আপনি?
কেন?
যে আপনার বাগম্বর ধৌত করেছে সে সধবা নারী নয়, সে হচ্ছে জনম দক্ষিণী বিধবা নারী।
বিধবা?
হ্যাঁ পিতা।
তুমি যে বললে তুমি ধৌত করেছো,
আমায় ক্ষমা মার্জনা করবেন, আমি ছলনার আশ্রয়টুকু নিয়েছিলাম।
ছলনার আশ্রয় নিয়েছো। তবে শোনো, আমার মুখনিসৃত বাণী চির অটুট অক্ষয়, তাই আমার মুখ দিয়ে আজকে যেই বাক্য বেরিয়েছে, সে যেই হোক না কেন তার পতিকে সে ফিরিয়ে পাবে। তাই সে কোথায়?
সে আমার কুটিরে রয়েছে,
বাজনাটা আসতে হবে।
আমার কুটির প্রাঙ্গণে।
তোমার কুটির প্রাঙ্গণে।
হ্যাঁ,
তাই তাকে তুমি অতি সত্বর আমার কাছে নিয়ে এসো।
কিন্তু তার অঙ্গে কোনো বস্ত্র, মানে ভালো বস্ত্র নেই পিতা গো।
তার অঙ্গে বস্ত্র নেই, তুমি যাও, সম্মুখে রয়েছে দুর্গা ভান্ডার। এই দুর্গা ভান্ডার থেকে তার প্রয়োজনীয় বস্ত্র অলংকার যাহা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছু নিয়ে গিয়ে তাকে সুসজ্জিত করে নিয়ে এসো আমার এই কৈলাসপুরীতে।
তাই যেন হয় পিতা গো।
আমি বুঝতে পেরেছি সমস্ত কথা। তাই এই তো আজকে ঠিক যেন মনে হচ্ছে ধীরে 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 অন্ধকার মুছে গেল। অন্ধকার মুছে গিয়ে আজকে আলোকিত হয়েছে। চতুর্দিকে কোকিল কোকিলা কুহু কুহু করে রব করছে, ভ্রমরা ভ্রমরি গুনগুন করে গুণগান করছে, ময়ূরা ময়ূরী সুন্দরভাবে নৃত্য গীত করছে। তাহলে তো এই বসন্তের আবহন নেমে এসেছে।
প্রণাম হয় প্রভু গো।
আশীর্বাদ করি তোমার স্মৃতির সিঁদুর উজ্জ্বল হোক।
এ তুমি কি বর দিলে প্রভু?
কেন?
আমি কি বিধবা?
তুমি বিধবা?
হ্যাঁ প্রভু গো।
তুমি বিধবা হলেও আমার আশীর্বাদে তুমি সধবা হবে। তোমার আত্মপরিচয় কি?
ওই আমি কি বলিব দেব, দেখি অসম্ভব, ছিঁড়ে গেছে বিনার তার। আমি কি বলিব দেব, দেখি অসম্ভব, ছিঁড়ে গেছে বিনার তার। তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি,
কি বললে তুমি? আমার মেয়ে বিষহরি তোমার পতিকে করেছে চুরি।
তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি, বিয়ের বাসরে। আমি কি বলিব দেব, দেখি অসম্ভব, ছিঁড়ে গেছে বিনার তার। আমি 6 মাসের পাখি ভাসিলাম সাগরে, আমি 6 মাসের পাখি ভাসিলাম সাগরে।
তুমি 6 মাস ধরে এই গঙ্গার জলে ভাসছো,
ও গো পতি পাইবার আশাতে আমি কি বলিব দেব, দেখি অসম্ভব ছিঁড়ে গেছে বিনার তার। আমি কি বলিব দেব, দেখি অসম্ভব ছিঁড়ে গেছে বিনার তার। চম্পানি নগরে ঘর, শ্বশুরি বলে অধিপতি সদাগর, তার কনিষ্ঠ পুত্রবধূ আমি বেহুলা সুন্দর। বিয়ের বাসর ঘরে ফুলশয্যা রাখতে মরি স্বামী দংশিলে পদ্মাবতী কাল লাগিনীতে 6 মাস বেশি এলাম দেবপুরী শুধু পতি পাইবার আশাতে।
তাহলে তো তুমি সম্পর্কে আমার নাতনি, নাতবউ। তাই শোনো, চন্দ্রকান্ত সদাগর আমার একনিষ্ঠ ভক্ত। প্রত্যেকদিন প্রভাতে উঠে স্নান আহ্নিক করার পর সর্বপ্রথমে আমার রাতুল চরণে পুষ্পাঞ্জলি তুলে দেয়, তারপরে সে অন্যান্য দেবদেবীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। তাই তুমি আজকে বলতে চাইছো তোমার মৃতপতিকে কাল নাগিনীতে দংশন করেছে বিয়ের বাসর ঘরে, তার প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ প্রভু গো, নিশ্চয়ই রয়েছে।
সাক্ষী আছে তোমার কাছে?
হ্যাঁ।
তোমার সাক্ষী যদি থাকে তাহলে আমি এই মুহূর্তে বিচার সভার আয়োজন করব। তাই
বেশ,
তুমি একটু বিশ্রাম করো, আমি এই মুহূর্তে বিচার সভার আয়োজন করি।
তাই হবে প্রভু গো, তুমি সবার আয়োজন করো।
বেশ, তুমি এসো। কোথায় দেবর্ষি? দেবর্ষি নারদ,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এসো ভাগ্নে, এসো।
ওই তো যেন কৈলাস মন্দির হতে মামা ডাক দিয়েছেন, আর দেরি নয়, খুব শীঘ্রই যাই একখানা মামার গুণগান করতে করতে। এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দয়ার দান।
তোমার খেয়াল গড়া মানুষ যেতা, গাইব তোমারি জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার চরণ জানি সবার উপর। নারায়ণ নারায়ণ নারায়ণ। এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দয়ার দান। তোমার খেয়াল গড়া মানুষ যে তাই, গাইব তোমারই জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার চরণ জানি সবার উপর। হর হর মহাদেব। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে। তোমারই শরণ নিলে দুঃখীরাই সুখ, হাসি মুখে প্রভু তুমি করে দাও পার। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার চরণ জানি সবার হর হর।
নারায়ণ নারায়ণ মামিমা, আমি একই দৃশ্য দেখলাম।
কি দৃশ্য দেখলে তুমি?
নটনীর যা চরণের রূপ আছে, আপনার কিন্তু বদনও তাও নেই।
না, স্তব্ধ হও নারদ, অনেকক্ষণ ধরে তোমার অনেক রকম কথা শুনছি, আমার যে আর কিছুতেই সহ্য হচ্ছে না এইসব কথা।
তবে বেশি বিলম্ব করলে মামা যদি বিয়ে করে নেই তখন আর কিছু করতে পারবেন না।
বেশ, তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমাকে নিয়ে চলো তোমার মামার নিকটে।
তবে শোনেন, আমি যে সংবাদখানা দিলাম মামা যেন জানতে না পারে।
বলো। তুমি নির্ভয়ে থেকো, আমি কাউকে কিচ্ছু বলবো না।
আসেন আসেন।
নারায়ণ নারায়ণ, হরি হরি bomb bomb, Hari Hari bomb bomb. এতক্ষণ পর্যন্ত দেবর্ষি নারদ 33 কোটি দেবদেবীকে নিমন্ত্রণ তো করতে পারেনি, এখন পর্যন্ত কোনো দেবদেবী এসে পৌঁছালো না, দেবর্ষি নারদও ফিরে এলো না। তাহলে কি আজ এই দেবসভার আয়োজন করতে পারবে না? বেশ, আমি দেখি এই কৈলাস শিখরে বসে দেখি কতক্ষণে দেবর্ষি নারদ ফিরে আসে। বেশ, বসো, তোমাদের নিজ নিজ সিংহাসনে বসো। আসুন, আপনি আসন গ্রহণ করুন। ধর্মরাজ, তুমি তোমার সিংহাসনে উপবেশন করো।
মামা গো, ও মামা
বেশ, বলো।
দাঁড়ান, সকল দেবগণ কিন্তু রেগে গেছে মামা।
কিরকম ভাবে রেগেছে?
মনে হয় আজকে দেবসভা মনে হয় করতে দেবে না,
কেন?
মনে হয় আগামীকাল করতে দেবে।
আগামীকালকে?
মানে দেবতাদের মুখে শুনলাম কি না।
আচ্ছা,
কয়জন দেবতা এসেছে?
এসেছে ব্রহ্মা, এসেছে ধর্মরাজ, এসেছে এদিকে লক্ষ্মী দেবী এবং গঙ্গা দেবী।
ধর্মরাজ। ও তো আমি বলি কি মামা, মামি কিন্তু খুব রেগে আছে।
আচ্ছা,
আজকের মতন এই বিয়ের কর্মটা কি না আপনি এখানে সমাপ্ত করে দিন।
ও তাহলে এই কাজ তোমার মামির দ্বারাতেই সবকিছু হলো।
হ্যাঁ,
এই তোমার মামির জন্য আজকে সকল দেবতা ভয়ে ভীত হয়ে এই দেবসভাতে এসে উপস্থিত হলো না।
হ্যাঁ, মামি যেন পাগলি হয়ে গেছে।
বেশ, তাই যদি হয় আমি বলতে চাইছি।